Death closes all but at the end. So এই উক্তিটি হচ্ছে অ্যালফ্রেড লর্ড টেনিসন, একজন বিখ্যাত ইংলিশ পোয়েট, তিনি হচ্ছেন ভিক্টোরিয়ান যুগের। এই উক্তির অর্থ হচ্ছে যে মৃত্যু সব কিছু করে নেয়, তবে তার আগে অনেক কিছু করে যাওয়া যেতে পারে। অন্য লাইনে তিনি বলেছেন, I will drink life to the lees. তিনি এখানে জীবনকে পানির সাথে তুলনা করেছেন এবং বলেছেন যে আমি জীবনের শেষ বিন্দু পর্যন্ত পান করব, অর্থাৎ till the very minute before death. এখানে টেনিসন জীবনকে ব্যবহার করতে চান ভালো কাজে। লার্নার্স, আজকে আমরা ডু ভার্বের ব্যবহার নিয়ে আলোচনা করব। Do verb একটা খুবই গুরুত্বপূর্ণ ভার্ব ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এই ভার্বের ব্যবহার যদি আমরা জানি তাহলে অনেক স্পিচ আমরা গঠন করতে পারবো ইংলিশে। তো প্রথমেই আমরা দেখি যে do verb কী হিসেবে ব্যবহার করতে পারে। ডু ভার্বকে আমরা main verb, helping verb, emphatic verb এবং সাবস্টিটিউট ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। এটাকে মূল ভার্ব হিসাবে, সাহায্যকারী ভার্ব হিসাবে, জোর দেওয়ার জন্য কোনো কাজের উপর এবং বিকল্প ভার্ব হিসেবেও ব্যবহার করতে পারি। তো প্রথমেই আমরা দেখব as a main verb do verb কীভাবে ব্যবহার করা যেতে পারে। প্রথমটি হচ্ছে কোনো একটা কাজকে ইন জেনারেল, সার্বিকভাবে কোনো কাজ করার ক্ষেত্রে আমরা do verb ব্যবহার করতে পারি। Can you do anything for me? যে তুমি কি আমার জন্য কোনো কিছু করতে পারো? I have done a lot for him, যে আমি অনেক কিছু করেছি তার জন্য। কি করেছি বা কি করবে এখানে কিন্তু স্পেসিফিক্যালি বলা হয়নি, অতএব ইন জেনারেল সার্বিক অর্থে আমরা do verb ব্যবহার করতে পারি। Secondly, as a main verb কোনো একটা কাজে সম্পাদন করার ক্ষেত্রে আমরা do verb ব্যবহার করতে পারি। I have done gardening. He does 10 kilometer walking in the morning. কোনো একটা সাবজেক্টে স্টাডি করার ক্ষেত্রে আমরা do verb ব্যবহার করতে পারি। He does economics, I do mathematics. Do ভার্বকে helping verb হিসেবেও ব্যবহার করতে পারি। নাম্বার ওয়ান, প্রেজেন্ট এবং পাস্ট সিম্পল টেন্সে আমরা do verb ব্যবহার করতে পারি নেগেটিভ সেন্টেন্স গঠন করার ক্ষেত্রে। I do not take junk food. He does not like wandering. She did not express the fact. Secondly, আমরা ডু ভার্বকে সাহায্যকারী ভার্ব হিসাবে প্রেজেন্ট অ্যান্ড পাস্ট সিম্পল টেন্সে প্রশ্নবোধক বাক্য গঠন করতে ব্যবহার করতে পারি। Do you study English? Does he send you an email? Did they watch the match? Negative interrogative সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। Doesn't he support him? Didn't he paint the wall?
এসব ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ইন কন্ট্রাক্টেড ফর্ম। ট্যাগ কোশ্চেনের সাহায্যকারী ভার্ব হিসাবে প্রেজেন্ট অ্যান্ড প্যাসিভ টেন্সে আমরা ব্যবহার করতে পারি। He participated in the function, didn't he? They practice English, don't they? Do ভার্বকে আবার আমরা কোনো কাজের উপর জোর দেওয়ার ক্ষেত্রে আমরা মেইন ভার্বের সামনে বসাতে পারি। এটা প্রেজেন্ট সিম্পল, পাস্ট সিম্পল টেন্সে হতে পারে যে I do work hard for my career, they did study hard for good result, I do believe him. আমাকে তাকে অবশ্যই বিশ্বাস করতে হয়। এখানে জোর দেওয়া, it not necessarily expresses obligation but force, অর্থাৎ এটা বাধ্যবাধকতা প্রকাশ করে না মাস্টের মতো, বাট একটু জোর দেওয়া বোঝায় কোনো কাজের উপর। অ্যান্ড ফাইনালি আমরা do ভার্বকে সাবস্টিটিউট ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, অর্থাৎ একটা ভার্বের পরিবর্তে ডু ভার্বকে ব্যবহার করা যেতে পারে। Alternatively, I toured Nepal last winter, এটার পরিবর্তে ট্যুরের পরিবর্তে আমি এখানে বলতে পারি উত্তরে যে I did tour. এখানে ডিডটা ট্যুরের পরিবর্তে বসতেছে, অর্থাৎ ট্যুরের সাবস্টিটিউশন এখানে হচ্ছে did. They appear at the examination, এখানে আমি বলতে পারি I also do, তার মানে অ্যাপিয়ার অ্যাট পরীক্ষা দেওয়া তারা দিয়েছে, অ্যাপিয়ার অ্যাটের সাবস্টিটিউশন হিসেবে আমরা ডু ভার্বকে এখানে ব্যবহার করতে পারলাম। Thus viewers, we can use do verb in many ways for forming some novel speeches in English. So hopefully you will be with me for learning English.